ইন্ডিয়া বনাম নিউজিল্যান্ড সিরিজে স্কোয়াড ঘোষণা হতেই অনেক ক্রিকেটার শকড ও ক্ষুব্ধ হয়েছেন। হ্যাঁ গাইজ, নিউজিল্যান্ড সিরিজের জন্য ঘোষিত ভারতের স্কোয়াডটা একবার দেখলে বোঝা যায় কেন এত আলোচনা হচ্ছে। এই সিরিজে রোহিত শর্মা থাকবেন ক্যাপ্টেন। স্কোয়াডে রয়েছেন বিরাট কোহলি, KL Rahul, Shreyas Iyer vice captain হিসেবে কামব্যাক, ওয়াশিংটন সুন্দর, রবীন্দ্র জাদেজা, মোহাম্মদ সিরাজ, হর্ষিত রানা, প্রসিদ্ধ কৃষ্ণা, কুলদীপ যাদব, ঋষভ পন্থ, নীতিশ কুমার রেড্ডি, অর্শদীপ সিং এবং যশস্বী জয়সওয়াল। দেখা যাচ্ছে ভারতীয় দলে বেশ কিছু বড় পরিবর্তন হয়েছে, যেমন শেষ সিরিজে ভালো পারফরমেন্স দেওয়ার পরও ঋতুরাজ গায়কোয়াড়কে স্কোয়াডে নেওয়া হয়নি। আবার মোহাম্মদ শামির নাম নিয়েও অনেক আলোচনা হচ্ছিল যে তিনি হয়তো এই ওডিআই সিরিজে ফিরবেন, কিন্তু তার নামও স্কোয়াডে নেই। Shreyas আইয়ার ভাইস ক্যাপ্টেন হিসেবে ফিরে এসেছেন, ঋষভ পান্তকে রাখা হয়েছে সেকেন্ড উইকেট কিপার হিসেবে এবং সিরাজেরও কামব্যাক হয়েছে। কিন্তু ঋতুরাজকে বাদ দেওয়া নিয়ে অনেক প্রাক্তন ক্রিকেটারই অসন্তুষ্ট। এর মধ্যে আর অশ্বিন বলেছেন, তুমি যাই ফিল করো না কেন, উঠে দাঁড়াও, প্যাড পরো, মাঠে নামো আর কখনো হাল ছেড়ো না। হয়তো এখন সুযোগ মিস হচ্ছে, কিন্তু ভারতীয় দলে জায়গা পাওয়ার জন্য প্রতিযোগিতা এতটাই বেশি। এরপর ইরফান পাঠান বলেছেন, Ruturaj Gaikwad সেঞ্চুরি করার পরও স্কোয়াডে জায়গা না পাওয়া লিটারেলি মাইন্ড বগলিং। এটা পরিষ্কার করে দেয় যে ভারতীয় ক্রিকেটে কম্পিটিশন একেবারে নেক্সট লেভেলে। দেবদত্ত পাডিক্কালের লিস্ট এ অ্যাভারেজ 83, তবুও তিনি ওডিআই স্কোয়াডের কাছাকাছিও নেই। এরপর আকাশ চোপড়া বলেছেন, ঋতুরাজ বাদ পড়েছেন কারণ আইয়ার ফিরে এসেছে, তিলক ভার্মাও বাদ পড়েছেন কারণ গিল ফিরে এসেছে। এখান থেকেই একটা বড় প্রশ্ন ওঠে, যখন দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে সুযোগ পাওয়া গিয়েছিল তখন কেন ঋষভ পন্থকে 4 নম্বরে খেলানো হয়নি? যদি তাকে ব্যাকআপ কিপার হিসেবেই রাখতে হয় তাহলে আইয়ারের অনুপস্থিতিতে পন্থকে খেলানোই বেশি যুক্তিযুক্ত হতো। আর যদি নীতিশ কুমার রেড্ডি এতটাই ইনডিসপেন্সেবল হন, তাহলে যখন ভারত 3 পেসার নিয়ে খেলছিল তখনও কেন তিনি ম্যাচ পেলেন না? এখন 4 পেসার খেলালে ভবিষ্যতে কি তিনি সুযোগ পাবেন? হার্দিক পান্ডিয়ার অনুপস্থিতির জন্য যদি ভবিষ্যতে রেড্ডিকে তৈরি করতে চান তাহলে বেঞ্চ গরম করিয়ে সেটা কিভাবে সম্ভব? যেমনটা আগেই বলেছি, মোহাম্মদ শামিকেও আবার পিক করা হয়নি, যদিও ওডিআই ওয়ার্ল্ড কাপ 2023-এ তার পারফরমেন্স ছিল অসাধারণ। এমনকি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এ তিনি দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী ছিলেন, তবুও তাকে অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ওডিআই সিরিজে বাদ দেওয়া হয়েছিল। এবার নিউজিল্যান্ডের বিরুদ্ধেও তাকে নেওয়া হয়নি। সত্যিই বোঝা যাচ্ছে না কবে তাকে আবার দলে নেওয়া হবে। এ বিষয়ে বাংলার হেড কোচ লক্ষ্মীরতন শুক্লা বলেছেন, নির্বাচকেরা মোহাম্মদ শামির সঙ্গে অন্যায় করেছেন। সাম্প্রতিক সময় খুব কম আন্তর্জাতিক ক্রিকেটারই মোহাম্মদ শামির মতো ডেডিকেশন নিয়ে ডোমেস্টিক ক্রিকেট খেলেছেন। এত পরিশ্রম আর ঘাম ঝরানোর পরও তার সঙ্গে যা করা হয়েছে সেটা সত্যিই লজ্জাজনক। তো গাইজ, আপনাদের এই স্কোয়াড কেমন লাগলো আর এইসব ক্রিকেটারদের ব্যাপারে আপনাদের মতামত কি? কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং ক্রিকেট জগতের এমন আরও অজানা তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ফিরছি নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।